প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? যশোরে প্রথম আমরাই মনোসেক্স তেলাপিয়া উৎপাদন শুরু করেছি এবং আঠাশ দিনে হরমোন ডোজ কমপ্লিট করানো মাছ, যেটা মাত্র চার থেকে সাড়ে চার মাসের ভিতরে বাজারজাত করা যায়।
প্রিয় দর্শক, আমরা বরাবরই বলে থাকি যে সবসময় মিশ্র চাষ করবেন। তো দেখুন, আমাদের এক পাশে ধান এবং তার নিচে যে ক্যানেলটা আছে, এই পুরা ক্যানেলটা, এই ক্যানেলটাতে আমরা মাছ ছাড়ছি। তো ধান চাষের সাথে সবথেকে ভালো হয় তেলাপিয়া চাষ। তো এই মাছ ছাড়ার সময় কি কি পদক্ষেপ নিতে হয়, প্লাস ধান চাষের সাথে তেলাপিয়া কেমন হবে, সেটা নিয়েই আজকে আপনাদের সাথে আমি কথা বলবো। তো চলুন।
মিশ্র মাছ চাষ বা যদি ধান খেতে আপনি মাছ চাষ করে সফল হতে চান, তাহলে বলবো আপনি তেলাপিয়া মাছের চাষটি করুন। মনোসেক্স তেলাপিয়া এমন একটি মাছ যেটা ধান খেতে দিলে কি হয়, ধান খেতে আমরা যে সারটা ইউজ করি, এই সারটা প্রপারলি খাবারে পরিণত হয় যখন আপনি সেখানে তেলাপিয়া দিবেন। এই তেলাপিয়া মাছটি একই সাইজের দিতে গেলে অবশ্যই আপনাকে এপ্রিল বা মে মাসের ভিতরে নার্সিং করে আপনার চাষের পুকুরে দিতে হবে। কি সাইজের মনোসেক্স তেলাপিয়া আপনার প্রজেক্টে দেওয়া ভালো হবে? অবশ্যই কেজিতে এক হাজার পিস বা দেড় হাজার পিস সাইজের মাছ দিবেন। কিছু কার্পু মাছ আপনি ধান খেতে চাষ করে দেখতে পারেন, লাভজনক ব্যবসা। তার কারণ কার্পু মাছ ও ধান খেতে ঘুরে ঘুরে যে অ্যালগেরিটা জমা হয়, এই অ্যালগেরিটা খেয়ে অতি দ্রুত হারে বৃদ্ধি পায়। তো দেখুন, মনোসেক্স তেলাপিয়ার খাবারে প্রোটিনের চাহিদা মিটে যায় এই ধান খেতে যখন আপনি চাষ করবেন বা ধান ক্ষেতের নিচে যে ক্যানেলটা থাকে বা খাদ থাকে, এই খাদে দিলে ডুবন্ত এবং ভাসমান খাবার আপনি ব্যবহার করলে আরও বেশি পরিমাণে গ্রোথ পাবেন মাছের। তবে অবশ্যই বলবো যে যদি মিশ্র চাষ করেন বা ধান ক্ষেতের নিচেই সাথী ফসল হিসেবে এটা করেন, তাহলে ফ্রিতেই চাষ করা যায় এই মনোসেক্স তেলাপিয়া। কারণ এটি একদম স্বল্প খাবারে, মানে সূর্যের আলোতে যে খাবারটা তৈরি হয় পানিতে, এই খাবারটা খেয়েই এরা অনায়াসে বড় হয় এবং নব্বই থেকে একশো দিনের ভিতরে এরা একশো গ্রাম ওজন হয়। এবং একশো গ্রাম সাইজের মাছ যদি আপনি বাজারে বিক্রি করতে চান, তাহলে কিন্তু সেটা বিক্রি করা সম্ভব শুধুমাত্র এই তেলাপিয়া চাষে। দেখুন আমরা কি সাইজের মনোসেক্স তেলাপিয়া আজকে প্রজেক্টে ছাড়তেছি এবং এটার আপডেটও আপনাদের জানাবো যে কত দিনের ভিতরে কত গ্রাম ওজন হলো এবং বাজারজাত করার সময় কতটুকু ওজন হচ্ছে। আমরা শতকে দুইশো পিস হিসাব করে মাছ দিয়ে দিচ্ছি। এর ভিতরে আরও রুই, কাতলা, গ্লাস কাপ, কার্পু এই মাছগুলো দিব। তো আপনি মাছ চাষ করে সফল হতে হলে এই কালচারটা করে দেখতে পারেন, কারণ এটি একদম রিস্ক ফ্রি এবং নতুন উদ্যোক্তাদের জন্য সব থেকে ফার্স্ট চয়েস হোক এই মনোসেক্স তেলাপিয়া। সবার জন্য দোয়া।